আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে ব্যস্ততা রান্নাঘরে আমি আজকে কি কি রান্না করব আসো দেখতে থাকি। আজকে আমি রোস্ট করব না, এটা চিকেনটা নিয়ে নিয়েছি, হলুদ লবণ মাখায় নিয়ে আমি এগুলা ভেজে নেব। চিকেনটা সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এখানে পেঁয়াজ বাটা, রসুন, জিরা, কাঁচামরিচ এগুলা আমি ব্লেন্ড করে নিয়েছি। এখানে এলাচ বেটে নিয়েছি, কয় টুকরা দিয়ে দিয়েছি। শুকনা মরিচের গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে নিলাম, স্বাদ মতো লবণ। লবণটা আমি আগে মাখায় রাখছিলাম, এখন কম দিয়েছি। একটু শাহি মশলা দিয়ে নিলাম। শাহি মশলাটা দিলে একটু শাহি শাহি ভাব লাগবে, অনেক সুন্দর ঘ্রাণটা আসবে। আমি এটা ঘরে বানাই রাখছি। এখন চিকেনের টুকরাগুলো দিয়ে দেব। যারা রোস্ট পছন্দ করেন না তারা এভাবে বানায়ে খেয়ে দেখবেন, অনেক টেস্ট হবে, অনেক ভালো লাগবে। অনেকে রোস্ট পছন্দ করেন না, যারা রোস্ট পছন্দ করেন না তারা এভাবে রান্না করবেন ঝাল ঝাল করে, অনেক টেস্ট হবে। এটা আমি সুন্দর করে কষায় নিয়েছি, একটু হালকা পানি দিয়ে আর একটু কষাই নেব। দেখতে পাচ্ছেন এটা সুন্দর করে কষায় নিচ্ছি। আমি পানিটা দিয়ে নিলাম, আমি বেশি পানি দেব না, এটুকে হয়ে যাবে। এখন সুন্দর করে এটা রান্না করে নেব, একবারে মাখানো মাখানো হবে।
আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ছোট্ট চ্যানেলটারে একটু ভালোবাসা দিবেন, সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আপনাদের সাপোর্টটা আমার খুবই প্রয়োজন। আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই আমি কিছু করতে পারবো না। আপনাদের পাশে সদস্য মনে করে রেখে দিবেন। আমার রান্নাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন রান্নাটা শেষ। এভাবে রান্না করলে অনেক সুন্দর হয়, একবার খেয়ে দেখবেন। যারা রোস্ট পছন্দ করেন না, আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নেব। পেঁয়াজটা সুন্দর করে ভেজে বাদামি কালার হলে উঠাই নেব। আমি বেরেস্তাটা দিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার আসছে, এত সুন্দর কালার আসছে, খাইতেও অনেক সুন্দর লাগছে। আমি রুই মাছের ঝোল করছি আর আলু ভাজি করছি আর গরুর গোশ রান্না করছি। আজকের রান্না এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ছোট্ট পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আবার নেক্সটে অন্য কোনো ভিডিওতে আবার আসবো। আল্লাহ হাফেজ। ভালো।